এক মানুষে আসক্ত বলেই তো আজ আমার এই অবস্থা। খুব বেশি ভালোবাসলে মানুষকে ধরে রাখা যায় না, যা প্রমাণ আমি নিজেই। সেও জানে আমার চেয়ে বেশি ভালো তাকে আর কেউ বাসে না। আমি এমন এক নাছোড় বান্দা ছিলাম, তাকে পাওয়ার জন্য চেষ্টার কোনো কমতি রাখিনি। সবসময় যেটা নিয়ে ভয় পেতাম, দিন শেষে প্রাপ্তি হিসাবে সেটাই পেয়েছি। এক আকাশ সমান কষ্ট নিয়ে খালি হাতে ফিরে আসা মানুষটাই আমি। মাঝে মধ্যে যখন বলি আমি খুব ভালো আছি, তখন আমার খুব ইচ্ছে করে কেউ একজন আমার চোখের দিকে তাকিয়ে আমায় জড়িয়ে ধরে বলুক, আমি জানি তুমি ভালো নেই। রোজ একটু একটু করে তুমি আমার থেকে দূরত্ব বাড়িয়েছো। সব বুঝলেও লুকিয়ে চোখের পানি ফেলেছি। তোমাকে কখনো বলে উঠতে পারি নাই। তোমার পরিবর্তন আমার ভেতর থেকে দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছে। কিন্তু দিন শেষে তুমি আমার উপর অভিমানের পাহাড় করেছো। প্রতিদিন তিলে তিলে শেষ হওয়ার চেয়ে তোমার জীবন থেকে সরে গেছি। হয়তো তুমি এটাই চেয়েছিলে, কিন্তু তুমি মুখ ফুটে বলতে পারোনি। প্রিয় মানুষের সব অপরাধ সহ্য করা যায়, কিন্তু তার থেকে অবহেলা সহ্য করা যায় না।